রবিবার স্পেশাল টাস্কফোর্স মুর্শিদাবাদ ইউনিট এবং মাদকদ্রব্যের বিরুদ্ধে একটি যৌথ অভিযান চালিয়ে দুইটি লরি আটক করে। এর সাথে দুইজন নামী মাদক ব্যবসায়ী মোহাম্মদ জিল্লুর রহমান ও বাবলু প্রসাদ গুপ্তকে আটক করা হয়। ধৃত ওই দুই ব্যক্তি বারোয়া জেলার সাহেবগঞ্জ, ঝাড়খণ্ডের বাসিন্দা। এদিন সকালে বহরমপুর জাতীয় সড়কের ফতেপুর মোড়ে এই লরি দুটোকে আটক করা হয় এবং তল্লাশি চালিয়ে বাইশ হাজার বোতল কোডাইন ভিত্তিক ফেন্সিডিল সিরাপ উদ্ধার করা হয়। এই ঘটনার বহরমপুর থানার অধীনে মামলা রুজু করা হয়। ধৃত ওই দুই ব্যক্তিকে এনডিপিএস কোর্টে তোলা হয়। এই সকল মাদক সিরাপ কোথা থেকে আনা হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, সেই বিষয়ে তদন্তে নেমেছে বহরমপুর থানার পুলিশ।